আজ আমরা আলোচনা করব দক্ষিণ এশিয়ার দুই শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। এই দুটি দেশের সামরিক সক্ষমতা নিয়ে আলোচনা ও তুলনা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন তথ্য ও পরিসংখ্যানের মাধ্যমে এই দুটি দেশের সামরিক শক্তির একটি চিত্র তুলে ধরার চেষ্টা করব। বিশ্বমঞ্চে সামরিক শক্তির বিচারে ভারত এবং পাকিস্তানের অবস্থান কোথায়? ২০২৫ সালের র্যাঙ্কিং অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি। অন্যদিকে পাকিস্তান রয়েছে দ্বাদশ স্থানে। এবার আসা যাক সামরিক কর্মীদের সংখ্যার দিকে। ভারতের সক্রিয় ও রিজার্ভ মিলিয়ে প্রায় ৫১,৩৭,০৫৫ জন সামরিক কর্মী রয়েছে। এর মধ্যে সক্রিয় সেনার সংখ্যা প্রায় ১৪,৩১,০০০। অন্যদিকে পাকিস্তানের সামরিক বাহিনীতে সক্রিয় ও রিজার্ভ মিলিয়ে প্রায় ১৭,০৪,০০০ জন কর্মী রয়েছে, যার মধ্যে প্রায় ৬,৬০,০০০ জন সক্রিয় সৈনিক। কর্মী সংখ্যার দিক থেকে ভারত স্পষ্টতই এগিয়ে। সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ দিক হল প্রতিরক্ষা বাজেট। ২০২৬ সালের তথ্য অনুযায়ী ভারতের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় ৮৬ বিলিয়ন মার্কিন ডলার, যা তাদের জিডিপির ২.৩%। একই সময়ে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় ১০.২ বিলিয়ন মার্কিন ডলার, যা তাদের জিডিপির ২.৭%। যদিও শতাংশের হিসাবে পাকিস্তান তাদের জিডিপির একটি বড় অংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করে, তবে মোট বাজেটের পরিমাণে ভারত অনেক এগিয়ে। এবার আমরা এই দুটি দেশের সামরিক সরঞ্জামের দিকে নজর দেব। ভারতের কাছে রয়েছে প্রায় ৩,১৫১টি ট্যাঙ্ক, যেখানে পাকিস্তানের কাছে এই সংখ্যা ১,৮৩৯টি। আকাশপথে ভারতের সামরিক শক্তিও বেশ শক্তিশালী। তাদের বিমান বহরে রয়েছে ২,২২৯টি সামরিক বিমান। পক্ষান্তরে পাকিস্তানের বিমান বহরে রয়েছে ১,৩৯৯টি বিমান। নৌবাহিনীর ক্ষেত্রেও ভারত উল্লেখযোগ্যভাবে শক্তিশালী। তাদের নৌবহরে রয়েছে দুইটি বিমানবাহী রণতরী, ১৩টি ডেস্ট্রয়ার, ১৪টি ফ্রিগেট এবং ১৮টি সাবমেরিন সহ মোট ২৯৩টি সামরিক সম্পদ। অন্যদিকে পাকিস্তানের নৌবাহিনীতে রয়েছে ৯টি ফ্রিগেট, ৮টি সাবমেরিন এবং ৫৯টি টহল জাহাজসহ মোট ১২১টি সম্পদ। ভারত ও পাকিস্তান উভয় পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ধারণা করা হয়, উভয় দেশের কাছেই প্রায় ১৭০ থেকে ১৮০টি পারমাণবিক ওয়ারহেড মজুদ রয়েছে। এই পারমাণবিক সক্ষমতা উভয় দেশের মধ্যে একটি বড় সংঘাতের সম্ভাবনা কমিয়ে আনে। এছাড়াও অস্ত্রের উৎসের ক্ষেত্রেও ভিন্নতা দেখা যায়। ভারত প্রধানত রাশিয়া, ফ্রান্স ও ইসরায়েলের কাছ থেকে অস্ত্র আমদানি করে, যেখানে পাকিস্তানের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ হল চীন।